আমাদের পরিষেবা কেমন পেয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই travels Al Madina tour and travels যেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়।
আলহামদুলিল্লাহ খুব ভালো সফর হয়েছে আমাদের। আমাদের সফরের কোনো অসুবিধা হয়নি এবং আমাদের হাজিগণরা খুব খুশি এবং
সব আনন্দ, সব কিছু ভালো হয়েছে।
অনেক অনেক নতুন নতুন জায়গায় যেতে পেরেছে, আলহামদুলিল্লাহ ভালো। আগামীতে
ঠিক আছে, আল্লাহ করে আরো বড় হও তুমি।
জি আলহামদুলিল্লাহ, মক্কা মদিনা আমাদের ঘুরে খুব শান্তি হয়েছে, সব জায়গায় যাতায়াত হয়েছে,
মন খুশি। আবার আগের বছর
ঘুরিয়েছে, আমাদের কোনো অসুবিধেই হয়নি। আলহামদুলিল্লাহ, যা করেছে ভোলা যাবে না। প্রথমবার আল্লাহ
ভালোভাবেই এইছি, খুবই খাতির বাতির করেছো যথেষ্ট।
के लिए हर एतबार से अच्छा रहा माशाअल्लाह।
আল মদিনা ট্রাভেলস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। উমরা হজে যাওয়ার একটা বিশ্বস্ত যদি প্রতিষ্ঠান হয় সেটা হল Al Madina travels. First August থেকে শুরু হয় এই আল মদিনা ট্রাভেলসের হজ যাত্রা এবং এই হজ হজ যাত্রায় উমরা যে হজ উমরা হজে গিয়েছিলেন প্রায় পঁচিশ থেকে তিরিশ জন এই আল মদিনা ট্রাভেলস থেকে। আমার সঙ্গে রয়েছে আল মদিনা ট্রাভেলসের কর্তৃপক্ষ। আমরা জানবো যে এই আল মদিনা ট্রাভেলসের সাধারণ মানুষ যদি যায় তাদের কি কি সুবিধা পাবে, কি মেডিকেল সুবিধা পাবে, সেই সব পরিষেবা নিয়ে আমরা কথা বলবো। আল মদিনা ট্রাভেলসের কর্তৃপক্ষ আমার সঙ্গেই রয়েছে। আমাদের ডিএনএন বাংলার যে স্টুডিও, সেই স্টুডিও আমার একদম সামনেই রয়েছে। যদি একটু বলেন যে আল মদিনা ট্রাভেলসে এবছর যারা উমরা হজে গিয়েছিলেন বা আপনি যে উমরা হজে নিয়ে যাচ্ছেন সেই বিষয়টা যদি একটু বলেন আমাদের দর্শককে।
দেখুন, আমাদের আমার নিয়ত ছিল, যেহেতু আমি বারো বছর এখানে ছিলাম, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাজিদের খেদমত করিয়েছেন। এটা আমার একটা স্বপ্ন জেগেছিল যে আমার নিয়ত ছিল যে আমি আমি লোককে আরও খেদমত করাবার, সেই হিসাবে আমি একটা এ করেছিলাম যে নিয়ত করেছিলাম যে আমি একটা ট্রাভেলস করব, সেই ট্রাভেলসে পরিষেবা দেবো ভালো, মানুষের অল্প পয়সার মধ্যে মানুষকে নিয়ে যাবো, কাবা শরীফটা দেখাবো।
হুম
এটা আমার একটা নিয়ত ছিল যে সমস্ত মানুষ যেন অল্প টাকার মধ্যে কাবা শরীফ, আল্লাহর ঘর, রসুল সাল্লাহ সাল্লামের রওজা শরীফের সামনে গিয়ে সালামটুকু দেয়। এটা আমার নিয়ত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পুরো করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবারে লাখ লাখ শুক্রিয়া। এবং হাজির হাজি সাহেবগঞ্জ যারা গিয়েছিলেন তারাও আমাকে খুব দোয়া দিয়েছেন, খুশি হয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দেখবেন ওনাদের কথা কথার মাধ্যমে ওনাদের শুনতে পাবেন ওনারা কেমন কি পরিষেবা পেয়েছেন। আমি বললে তো এটা একটা আমার তরফ থেকে বড় বড় হয়ে যাবে যে উনিই সব বলছেন, কিন্তু আমি এটা চাই না যে আমি সব কিছু বলি। হাজি সাহেবগণ যেটা পেয়েছেন সেইটা বললে আপনাদের বিশ্বাস হবে, সত্য হবে। যে আমি যেহেতু বলেছিলাম যে আমাদের প্যাকেজে থাকবে আসা যাওয়ার টিকিট, খাওয়া দাওয়া হোটেলে বুফে সিস্টেমে, মক্কা জিয়ারত, মদিনা জিয়ারত এবং তায়েফ আলাদাভাবে সকলে জিয়ারত করানো, এটা আমার আমাদের প্যাকেজের মধ্যেই আছে, থাকবেন ইনশাল্লাহ। আর ওয়াদিয়ে জিন জিয়ারত থেকে নিয়ে সমস্ত কিছু এবং মেডিকেল ফেসিলিটি, দিক থেকে আমাদের আলহামদুলিল্লাহ ভালো। আমি যেহেতু আরবিটা ওইখানে জানি, ভালোভাবেই শিখেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। এবং এই আমাদের সফরে এই কাফেলা যে গিয়েছিল এক তারিখে, এই কাফেলা তো মানুষ অসুস্থ হয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাকে খেদমত করিয়েছেন তাদের তাদের জন্য যখনই বলেছেন তখনই আমি হাজির হয়েছি। এবং যে আরবির ভাষা যেটা ল্যাঙ্গুয়েজে ডাক্তারের সঙ্গে বাংলা ভাষা বলেন, হিন্দি বলেন, একটু অসুবিধা হয় ওনাদের বুঝতে, ওনাদেরকে ইশারায় বোঝাতে হয়। সেই সেই তরফ থেকে আমি সেই দিক থেকে আমি আরবি আরবি বলে ওনাদেরকে বুঝিয়েছিলাম। আমাদের প্রায় সকলেই একটু আধটু অসুস্থ হয়েছিলেন, একজন তো গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন, শ্বাসকষ্টের অসুবিধা হচ্ছিলো, তানাকে নিয়ে যায় হসপিটালে, ওষুধ থেকে নিয়ে সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন করিয়েছেন। আমাদের মেডিকেল ফেসিলিটিটা সব থেকে আমি যেটা জানি আমাদেরটা সব থেকে ভালো পরিষেবা, মেডিকেল পরিষেবাটা ভালো হবে, কারণ আরবি ভাষার একটা প্রসেস রয়েছে, আমাদের প্লাস পয়েন্ট রয়েছে, যেহেতু আমি এখানে বারো বছর ছিলাম।
বারো বছর থেকে একটা দীর্ঘদিনের স্বপ্ন, একজন বারো বছর ওখানে থাকলে থেকে একটা স্বপ্ন দেখেছে একটা ট্রাভেলস খুলবো, আমার গ্রামের মানুষ, আমার পাড়ার মানুষ সকলকে নিয়ে এই উমরা হজে নিয়ে আসবো। এই যে এতদিন পরে যে স্বপ্ন আপনার পূরণ হলো, আপনার কেমন ফিলিংটা লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া, যতই বলি আল্লাহর দরবারে শুক্রিয়া। যেহেতু আমি যে আমার যে নিয়েছিলাম, আমি হাজি সাহেবদের দোয়া নেবো, বদ দোয়া নয়, আমার ওইটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে করিয়েছেন। হাজি সাহেবগণ, সমস্ত হাজি সাহেবগণ আমাকে মাথা ধরে চুমু খেয়েছেন, দোয়া করেছেন, হ্যাঁ সকলেই ভালো বলেছেন আলহামদুলিল্লাহ। আপনারা দেখবেন তানারাও কত খুশি, তানা তানাদের বক্তৃতা শুনবেন। এয়ারপোর্টে এসে ওনারাও কেউ তো জড়িয়ে ধরে ছাড়তে ছাড়েনি আমাকে, হ্যাঁ সে অনেক ব্যাপার। ওনারা তো এখন রোজের মানে মোটামুটি ধরেন রোজের এখন ফোন করছে নেক্সট টাইম যাওয়ার জন্য, যে লোক জোগা বলছে যে আমাদের বাড়ির পাশে লোক আছে, আমরা আপনার কাছ থেকে পাঠাবো, আপনার কাছ থেকে খেদমত ভালো পেয়েছি, পরিষেবা ভালো পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি এটাই চেয়েছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে দোয়া নিয়ে আয়, মানুষের দোয়া নেয়, বদ দোয়াটা না নিয়ে আয়, যে এখান থেকে মানুষকে লোক নিয়ে যায়, নিয়ে গিয়ে আমরা দেখেছি বারো বছর ছিলাম, এমনি এখানে এক বলে আর এক করে। আমি যেহেতু যেটা বলেছিলাম সেটাই ওনারা পেয়েছিলেন, ওর থেকে আলহামদুলিল্লাহ আরও বেশি পেয়েছে। যেহেতু আমার আরবি ভাষার দিক থেকে যেমন জিয়ারত করানোটা মিসরি ড্রাইভার দেয়, আরবি ড্রাইভার দেয়, ওনারা আমার সঙ্গে ভাষার মিল পেয়ে ওনারা খুশি।
এই বারো বছরটা আপনি কোন জায়গায় ছিলেন?
বারো বছরটা ছিলাম আমি জেদ্দাতে, মক্কা থেকে মিনিট পঁচিশ পঁচিশ মিনিট গাড়িতে লাগে।
জেদ্দাতে।
এবং আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে যখন ইচ্ছা করেছে, যখন নিয়ত হয়েছে যে মক্কা শরীফে উমরা করতে যাব, নামাজ পড়তে যাব, এটা আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ধরন করেছে। মদিনা শরীফ, মদিনা শরীফ তো বাসে গেলে ছ ঘন্টা লাগে।
বারো বছর ধরে জেদ্দায় থেকে তার ভাষা শেখা, তারপরে স্বপ্ন দেখা যে আমি একটা গিয়ে ট্রাভেলস তৈরি করব, আল মদিনা ট্রাভেলস, যেখানে সাধারণ মানুষ অল্প খরচায় উমরা হজ করতে পারবে। এই স্বপ্ন আজকে পূরণ হলো দু হাজার পঁচিশে। যিনি প্রথমবার ট্রাভেলস আল মদিনা ট্রাভেলসে ট্যুর করেছেন উমরা হজে, এবং আমরা পেয়ে গেছি ওনাকে আমাদের স্টুডিওতে। আমরা কথা বলে জানবো যে উনি কি কি সুবিধা পেয়েছে, সেই সব বিষয়টা আমরা জানবো, সরাসরি ওর মুখ থেকেই শুনবো। হ্যাঁ, যদি আপনি বলেন যে আপনি তো উমরা হজে গিয়েছিলেন, কি কি সুবিধা পেয়েছেন, কি কি পরিষেবা আপনি পেয়েছেন ওখানে?
দেখুন, সুবিধা বলতে আমি তো সবথেকে বেশি খুশি হয়েছি যে এই অল্প প্যাকেজের মধ্যে যে এত জায়গায় ঘুরিয়েছে, এটা আমার দিলের অন্তরের অন্তঃস্থল সবসময় গাওয়াই দিচ্ছে, সাক্ষী দিচ্ছে যে আমার মনে হয় ওনার যে নিয়তটা যে এত সুন্দর, যে ওনার উদ্দেশ্য প্রথম ছিল যে মানুষ সবাই কাবা শরীফটা দেখে নিক। তো সেই কাবা শরীফ যখনই এ শব্দটা আমাকে বলেছে, তো আমার মতো মানুষ আমি নিয়ত করে ফেলেছি।
হুম হুম
তো আল্লাহ পাক আমাকে যখন ওখানে নিয়ে গেছেন, আমি তো চোখ ভরা পানি আর রুখতে পারিনি, কারণ আমার মতো ব্যক্তি এই অল্প পয়সায় এসেছে। তো তারপরও ফের যখন কাবা শরীফ জিয়ারত হলো, মক্কা শরীফের মধ্যে অনেক জায়গাতেই ঘুরিয়েছে, উনি কিছু নাম বলেছে, আমি আর অত নামের দিকে যাচ্ছি না।
হ্যাঁ।
তো ম্যাক্সিমাম জায়গাতেই ঘুরিয়েছেন। তো একটা একটা জিনিস দেখি, তারপরে ফের মনে হয় যে আমরা এই মানুষ ফের ওইখানে আমরা এসেছি, এলাম কি করে? কেবলমাত্র আমাদের সাহায্য ভাইয়ের একটা একটা ত্যাগ তিতিক্ষা এবং তার কুরবানি, যে মানুষকে যে কাবা শরীফ দেখাতে চাইছে, সেটা তার প্রমাণ আমি ওইখানেই বুঝতে পারলাম। তা তারপরও আমি একটার পর একটার পর যখন একটার পর যখন ঘোরাচ্ছে, তারপরে একটা জিনিস দেখছি, মনের মধ্যে একটা শান্তি, একটা মনের মধ্যে এক সুন্দর মানে অনুভব তৃপ্তি হচ্ছে যে সবাইকেই আসা দরকার এই অল্প অল্প প্যাকেজে যে এত সুন্দর পরিষেবা।
হুম
তো আমার মনে হয় সবাই এই জায়গাটা যদি আসে, তো দিলের তামান্না যাদের আছে, তারা পয়সার জন্য হয়তো আসতে পারছে না, তারা আমার মনে হয় আমার এই কথাটা আমি আপনাদেরকে একটা মিথ্যে কথা বলতেও চাইছি না, কিন্তু তারপর আপনাকে বলছি ইনশাল্লাহ এই একটা এই অল্প প্যাকেজের মধ্যে আপনারা একবার ইনশাল্লাহ ঘুরে দেখুন।
আচ্ছা।
তো আশা রাখছি ইনশাল্লাহ আপনাদের মন জুড়িয়ে যাবে, মন শান্তি হয়ে যাবে। আর কাবা শরীফ জীবনে যদি একবার কেউ দেখে নেয়, জীবনের একটা তৃপ্তি বলে একটা জিনিস সে সারা জীবন অনুভব করবে। তো মক্কায় যে পরিস্থিতি দেখলাম এত ভালো লেগেছে, সুন্দর খাওয়া দাওয়া, এসি হোটেল। তারপরে ফের ওখান থেকে যখন মদিনা চলে গেলাম, মদিনা যখন মসজিদে নববী থেকে শুরু করে আর জায়গায় জায়গায় যেখানে মসজিদে কিবলাতাইন থেকে শুরু করে মসজিদে কুবা থেকে শুরু করে নানা রকম যে মসজিদে দর্শন করালেন, সে সমস্ত ওনার খরচায় নিয়ে গেছেন। তো এই সমস্ত দিকগুলো দেখে জান ভরে গেছে। সবথেকে প্রথম জিনিস হচ্ছে ওনার নিয়ত যে এত সুন্দর, যে মানুষ অল্প অল্প পয়সায় কাবা শরীফটা সবাই দেখে নিক, আর কাবা শরীফ না দেখে মরা উচিত নয়। এটা আমি কেন বলছি, এটা আমার দিলের মধ্যে অনেক কিছু জেগেছে, যেন মনে হচ্ছে ফের একবার যায়, ফের একবার যায়। তো ইনশাল্লাহ আমি সকলকে একটাই কথা বলবো, সুন্দর পরিষেবা, পরিষেবার দিক থেকে কিছু কমি নাই, এবং পয়সার দিক থেকেও আপনারা যদি অল্প পয়সায় হয়ে যায় আপনারা ভয় খাওয়ার কিছু কারণ নাই। আপনি আমাদের মোহাম্মদ সাজ্জাদ সাহেবের সাথে, তরফদার সাথে আপনি যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনার হুসলা বাড়বে, হিম্মত বাড়বে, আপনাকে যত যথেষ্ট আপনাকে সহযোগিতা করবে এই আশা রাখছি। ইনশাল্লাহ আগামীতে আপনারা যোগাযোগ করুন, আরও ইনশাল্লাহ আপনাদেরকে যতটা হয় আপনাদেরকে সহযোগিতা করার ইনশাল্লাহ চেষ্টা করা হবে। এটাই আমি আল মদিনা ট্রাভেলস থেকে আমি এই বার্তা দিতে চাইছি ইনশাল্লাহ।
হ্যাঁ, তা আপনি তো যেমন মেডিকেল যদি পরিষেবাটা আপনাকে জিজ্ঞাসা করি যে আপনি ওখানে মেডিকেল পরিষেবাটা কেমন যদি আল মদিনা ট্রাভেলসে?
আল মদিনা ট্রাভেলসের পক্ষ থেকে সেবাটা মানে মেডিকেল সেবা সেবাটা যেটা ছিল, যা যখন যেটা সুবিধা অসুবিধা হয়েছে তখন আমাদের আল মদিনা ট্রাভেলসকে অর্থাৎ সাজ্জাদ ভাইকে বলা হয়েছে, উনি নিজের জীবনটাকেও দিয়েও মানে রাতকে রাত দিনকে দিন কিছু না মনে করে সবাই সামনে এসে দাঁড়িয়েছে। এটা আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি কোনো মিথ্যা কথা বলিনি। ও জীবনটাকে পুরো বিলিয়ে দিয়েছে, সবাই সামনে সবাই সামনে আলোর মতো ছিল, কারো কোনো অসুবিধা হয় না। আমার নিজের শরীর খারাপ হচ্ছে, সাজ্জাদ ভাইকে বলতেই সঙ্গে সঙ্গে আমার ভাই আমার আমার জন্যে ট্রিটমেন্ট করেছে, রাত একটা দুটো কোনো ব্যাপারই নয়। তো এই এই ধরনের যে পরিষেবা আমি আরও জিনিস খোঁজ খবর নিয়েছি, কিন্তু আমার এর যে কুরবানি ত্যাগ তিতিক্ষা কেবলমাত্র আল্লাহর সাহায্য ছাড়া এই ত্যাগ তিতিক্ষা ইনি দিতে পারতেন না। এই যে ত্যাগ তিতিক্ষা এই দিয়ে যে এটা কেবলমাত্র ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত যার যত ভালো হবে তার জন্য আল্লাহ পাক সুন্দর রাস্তা খুলে দেবেন। এটাই বুখারী শরীফ হাদিস পড়েছি আর এটাই আমি প্রমাণ পেয়েছি। ইনশাল্লাহ আগামীতে আপনারা এর থেকে আরও ভালো পরিষেবা পাবেন, এটা আমি বিশ্বাস রেখেছি ইনশাল্লাহ।
এই যে আপনাদের যে অফিসটা রয়েছে আল মদিনা ট্রাভেলস, এই অফিসটা কোন জায়গায় যদি একটু বলেন?
এই অফিসটা হচ্ছে বড় মসজিদ, বড়তাজপুর বড় মসজিদের সামনেই ওনার মানে ইয়ে রয়েছে, অফিস আছে। তো বাকি যদি কারো ওখানে যেতে অসুবিধা হয়, ফোন নম্বর তো ইনশাল্লাহ এতে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগের মাধ্যম দিয়ে আপনার ওনার সাথে যে কোনো প্রকারে আপনারা যোগাযোগ করতে পারবেন। যদি ওখানে যেতে অসুবিধা হয় আপনি ফোনে যোগাযোগ করে অন্তত ওখানে যেতে পারবেন না। ট্রাভেলস মানে ওখানে ওনার যে পরিষেবার জন্য যে ট্রাভেলসটা খোলা হয়েছে মসজিদের পাশেই, কোনো অসুবিধা হবে না, লোককে জিজ্ঞাসা করলেও বলে দেবে।
প্যাকেজের সম্পর্কে যেটা বলছেন যে খুব কম খরচে একটা উমরা হয়, সেই যদি কম খরচ বলতে কত টাকা ওটা আছে?
হুম, মানে ওনার দিক থেকে আমরা গেছি ধরুন পঁচাত্তর আশির মধ্যে গেছি। তো আগামীতে ওনার ইচ্ছা আরও ভালো রাখবো, সেই জন্য আরও ভালো, মানে যেটা আমরা পেয়েছি ও তো অনেক অনেক, তারপরে উনি বলছেন আরও বেশি আমি ভালো পরিষেবা দেবো, আমি নব্বইয়ের মধ্যে হলে প্রত্যেকটা হাজির খুশিতে বাগে বাগ হয়ে যাবে। এটা আমার অন্তরের চিন্তা ভাবনা নিয়েছি আমি। যেটা আশি দিয়েছে উনি আশির মধ্যে ওনার ওনার কিছু জীবনের শখ ছিল যে আমি এত পয়সা, আমি প্রথম যারা হাজিদের নিয়ে যাব নিয়ে যাব আমি এত একটা পরিমাণ টাকা লাগাবো, সেটা উনি লাগিয়েছেন, আমাদেরকে যথেষ্ট যথেষ্ট খরচা কমের মধ্যে নিয়ে গেছেন। তবে ওনার চিন্তাভাবনা ছিল এই পঁচাত্তর আশির মধ্যেই যে নিয়ে যাব। তো নুসুক যে মদিনা শরীফের যে হোটেলগুলো সব ভাঙা হয়েছিল, তো ওখানে ম্যাক্সিমাম সব ডবল দাম হয়ে গেছে, যার কারণেই ওনার পকেট থেকে পয়সা লাগাবার পরে এবারে ধরুন উনি খেদমত তো অবশ্যই করছেন, তারপরেও নিজেদের দিক নিজের দিক থেকে আমি মানে টাকা পয়সা প্রত্যেকটা হাজির পেছনে ভালো লাগিয়েছেন, কিন্তু এর পরবর্তী বলছেন আমার লাভ তো দূরের কথা, আমার উদ্দেশ্য হলো আমি মানুষকে সুন্দর পরিষেবা দেবো, একটু হাজিদের খেদমত করবো, এটা আমার তৃপ্তি।
হুম
তবে আপনারা নব্বই যে আমি কথাটা বলছি, নব্বইয়ের মধ্যে আপনারা একবার যেয়ে দেখুন, আর অন্যান্য ট্রাভেলস কি নিচ্ছে আমি জানি না, আমি ওটা বলার দরকার নেই। তবে নব্বইয়ের মধ্যে আপনারা একবার ঘুরে আসে দেখুন, ইনশাল্লাহ আপনাদের মন ইনশাল্লাহ শান্তি প্রিয় হয়ে যাবে, মানে মন জুড়িয়ে যাবে ইনশাল্লাহ, এই আশা রাখবো।
অর্থাৎ বুঝতেই পারছেন, আমরা কথা বলে নিলাম আল মদিনা ট্রাভেলসের, যেমন আমার সাথে কর্তৃপক্ষ ছিলেন, ইনি এবছর প্রথম আল আমাদের মক্কায় গিয়ে উমরা হজ করে ইনি এসেছেন, যেটা জানালেন যে পুরো পরিষেবা যেটা পেয়েছেন মেডিকেল থেকে শুরু করে গাইডনেস থেকে শুরু করে পুরো পরিষেবা যেটা আমাদের জানালেন আমাদের দর্শকদের, যে আল মদিনা ট্রাভেলসে যদি আপনারা যান তাহলে এই যে পরিষেবা রয়েছে সমস্ত পরিষেবাটাই আপনি পাবেন। এবং তার পাশাপাশি যদি যোগাযোগ করা হয় তাহলে আপনাদের যেটা জানালেন বড় তাজপুর যে মসজিদ রয়েছে মসজিদের পাশেই আল মদিনা ট্রাভেলসের অফিস, ফোন নাম্বার যোগাযোগ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।